নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। আমার পাশে বসা আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়। DA মামলা সম্প্রতি যে ঘটনাগুলি ঘটেছে তা আপনারা আমাদের সভাপতি যে বহু ভিডিওর মারফতে আপনারা অবশ্যই অবগত আছেন। আমিও আপনাদেরকে জানিয়েছি। কর্মচারী সমাজকে যা হয় যবে যতটুকু আমরা জানতে পারি তা আমরা তুলে ধরি। আগামী 8 তারিখে আবার মামলাটা আছে, সেই দিন কি কারণে হয়নি সেটাও আপনারা জানেন। তবে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল মহাশয় নিজ মুখেই বলেছেন যে আগামী 8 তারিখ সোমবার দুপুর 2টো থেকে তিনি মামলাটা শুনবেন। এই বার্তাটাই আমরা পেয়েছি। তার পরবর্তী কালে অর্থাৎ গতকাল একটা অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেখানে পরিষ্কার বলা আছে যে 8 তারিখ 2টো থেকে মামলাটা মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ শুনবে। তবে তা order of the honourable Chief Justice of India, অর্থাৎ ফাইল মাননীয় Sanjay Karol Chief Justice of India কাছে তিনি পাঠিয়েছেন। তিনি নির্দেশ দিলেই বোধ করি মামলাটা ওই দিন দুপুর 2টো থেকে শুনবে। এখন সেটা আমাদের নজর আছে, যদি দুপুর 2টো থেকে 8 তারিখ মামলাটা ওঠে তাহলে তো বাস্তব এটা যে মাননীয় চিফ জাস্টিস অফ ইন্ডিয়া মামলাটি শোনার জন্যই মাননীয় বিচারপতি সঞ্জয় কারলকে নির্দেশ দিয়েছেন। আর যদি দেখা যায় যে মামলাটা ওই দিন না হলো, সেই ব্যাপারে এখন আর কিছুই আমরা বলছি না, সেটা পরবর্তী পর্যায়ে নিশ্চয়ই আমরা তা বলবো। এই বাস্তব সত্যটা আমরা লুকিয়ে রাখছি না, তাই আমরা আপনাদের কাছে তা পরিবেশন করলাম। আপনাদের কাছে এর আগেও আবেদন জানিয়েছি, বারংবারই আবেদন জানিয়েছি, এর মধ্যে কোনো কিন্তু নেই। আমরা দেখুন পরিশ্রমে আমরা পিছপা হই না, আপনারা সেটা দেখেওছেন। কিন্তু আমাদের হতাশা একটা কারণেই জন্মায়, যেটা হচ্ছে অর্থনৈতিক দুর্বলতা। এক শ্রেণীর কর্মচারী একবার, দুবার, তিনবার এমনকি 4-5 বার এবং রেগুলার দিচ্ছে, অস্বীকার করার উপায় নেই। কিন্তু বহু কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, তারা আমাদের সহযোগিতা করছে। অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ যারা ডিএর জন্য একদম মুখিয়া হয়ে আছে, কারণ তাদের যে আয় বর্তমান সেটা খুবই নিম্নমুখী, তারাও কিন্তু কম বেশি তারাও অর্থনৈতিক সাহায্য আমাদের করছে, কিন্তু সেটা সীমিত। আমরা প্রধানত আমাদের যে জেলা কমিটিগুলো, আমাদের মহা কমিটিগুলো এবং আমাদের যে অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠনটা আছে তারা অধিকাংশই দিচ্ছে, তাই আমরা মামলা চালিয়ে যেতে পারছি। তাই আমরা আবারও আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যদি কিছু অর্থনৈতিক অনুদান আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টে আমরা স্ক্যানার করেছি, আমাদের অ্যাকাউন্ট নাম্বারও আছে, সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরব। এবং আমাদের সংগঠনের যে সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় উপস্থিত হয়েছে, আমি তাকে বলবো কয়েকটি কথা এই ব্যাপারে আপনাদের কাছে তা তুলে ধরতে।
প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা সহ অন্যান্য রাজ্য কর্মীরা, আমি প্রথমে একটু পিছনের দিকে চলে যাব। 1987 সালের 18ই ডিসেম্বর অর্থ দপ্তর, রাজ্য অর্থ দপ্তর 13,600 নম্বর F একটা অর্ডার বার করেছিলেন। সেখান থেকে আমরা জানতে পারছি 1 এপ্রিল 1979 থেকে পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের কেন্দ্রীয় হারে বছরে দুবার DA দেওয়ার যে পলিসি সেটা নথিভুক্ত করেছিলেন, সেটা আইনে পর্যবসিত করেছিলেন। আর কেন্দ্রীয় সরকার তো কোনো নিজস্ব কোনো ফর্মুলাতে DA দেন না, তাই কেন্দ্রীয় হার বলে কিছু হয় না। তারা এবং অন্যান্য বেশিরভাগ রাজ্য সরকার All India Consumer Price Index মেনেই ডিএটা দেয়। তা পঞ্চম রাজ্য বেতন কমিশন তারা সুপারিশ করেছিলেন যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে এবং বেতন কমিশন যে বেতন স্থির করে দিচ্ছেন সেই বেতনটা প্রকৃত মূল্য প্রতিদিন কমছে, সেই জন্যে ডিএর প্রশ্নটা আসছে।
এবং সারা ভারতবর্ষে DA এক এবং একমাত্র সূচক হচ্ছে All India Consumer Price Index। তাই All India Consumer Price Index মেনে বছরে দুবার DA দেওয়ার সুপারিশ পঞ্চম রাজ্য বেতন কমিশন পূর্বতন বাম সরকারের সময় করেছিলেন। এখন বেতন কমিশনের সুপারিশ মানা বা না মানা রাজ্য সরকারের এখতিয়ার, তাদের অধিকার। কিন্তু পূর্বতন বামফ্রন্ট সরকার সংবিধানের 309 নম্বর ধারায় Revision of Rules and Allowances 2009, অর্থাৎ রোপা রুল 2009-এতে অত্যন্ত সুনির্দিষ্টভাবে All India Consumer Price Index মেনে বছরে দুবার রাজ্য কর্মী এবং পেনশনারদের dearness allowance এবং ডিয়ারনেস রিলিফ দেওয়ার কথাটা লিপিবদ্ধ করে গেছেন, একটা আইন করে গেছেন। অর্থাৎ এটা সরকারের একটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট, যার ফলে আমরা প্রথম থেকেই আপনাদের বলে এসেছি যে এই মামলায় জয় কর্মীপক্ষের নিশ্চিত। দ্বিতীয় একটি বিষয়, আগে যখন স্যাট ছিল না, 5 কিস্তি ডিএর টাকা রাজ্য সরকার, তৎকালীন রাজ্য সরকার প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিয়েছিলেন। তার বিরুদ্ধে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিলেন, যেহেতু ডিএটা হচ্ছে মুদ্রাস্ফীতির সঙ্গে সংশ্লিষ্ট, দ্রব্যমূল্য বৃদ্ধির কুফল থেকে শ্রমিক কর্মচারীদের রক্ষা করার জন্য ডিএটা দেওয়া হয়, সেই জন্য সেটা অবসরের সময় পেলে তাতে কাজের কাজ কিছু হয় না। কাজেই যে কর্মচারীরা নগদে বেতনের সঙ্গে এই টাকা নিয়ে নেবেন তাদের এই টাকাটা দিয়ে দিতে হবে। এবং সেই রায় তৎকালীন রাজ্য সরকার মেনে নিয়েছিলেন এবং কর্মচারীরা প্রভিডেন্ট ফান্ডে নয়, নগদে ওই 5 কিস্তির টাকা পেয়ে গিয়েছিলেন। বর্তমানে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে 2022 সালের 28শে নভেম্বর প্রথম শুনানি হয়। তার পরের দিনই জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চ তারপরের শুনানিতে অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছিলেন যে 2018 সালে কলকাতা হাইকোর্টে রায় হয়েছে DA is a legally enforceable right of the employees। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কোনো আবেদন করেননি, চ্যালেঞ্জ করেননি। উল্টে সেই একই কলকাতা হাইকোর্টের বেঞ্চে সেই রায়ের বিরুদ্ধে প্রেক্ষিতে রিভিউ পিটিশন করেছে টাকা দিয়ে, যার ফলে তারা অর্থাৎ রাজ্য সরকার ওই রায়টিকে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন। যে রায়কে ইতিমধ্যে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন সরকার, সেই রায়ের বিরুদ্ধে এতদিন পরে এসএলপি কেন? এবং গত 14 এবং 16ই মে মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ অত্যন্ত সুনির্দিষ্টভাবে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত All India Consumer Price Index মেনে বকেয়া ডিএর 50% প্রথমে বলেছিলেন, তারপরে রাজ্য সরকারের আইনজীবীরা বলেন ওটা কমান, রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তা রাজ্য সরকারের কোমর বাঁচানোর তাগিদে মাননীয় বিচারপতিরা বকেয়া মহার্ঘ ভাতার 25% দিতে বলেছিলেন এবং সেদিন কিন্তু মাননীয় বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছিলেন যে তাদের সামনে জোন অফ কনসিডারেশনে আছে যে 2022 সালে 20শে মে যে রায় হয়েছে, অর্থাৎ DA is a legally enforceable fundamental right, এই ফান্ডামেন্টাল রাইট কিনা এটা দেখাটাই, এটা বিবেচনা করাটাই তাদের জোন অফ কনসিডারেশনে রয়েছে। রাজ্য সরকার এই নির্দেশ মানেননি। তারা 6 সপ্তাহ সময়সীমা অতিক্রম করার শেষ দিনে একটা MA petition দাখিল করেছেন। কিন্তু আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করলাম যে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস PK মিশ্রের বেঞ্চ 4, 5, 6 এবং 7ই আগস্ট মূল মামলার ধারাবাহিক শুনানি করলেন। স্বাভাবিকভাবে মূল মামলার শুনানি যখন শুরু হয় তখন ইন্টারিম অর্ডারের খুব বেশি গুরুত্ব থাকে না। তাই আমরা আদালত অবমাননার মামলা করেছিলাম ঠিকই, কিন্তু সেটা নিয়ে আমরা জেদাজেদি করিনি আদালতে। এবং সুপ্রিম কোর্টে সেখানকার আইনজীবীরা মনে করতে পারছেন না একটা নির্দিষ্ট মামলাকে এইভাবে পরপর 4 দিন সারা দিন ধরে সমস্ত মামলা সরিয়ে রেখে শুনানি করছেন সুপ্রিম কোর্ট, এরকম উদাহরণ তারা মনে করতে পারেননি। এবং মাননীয় বিচারপতিরা নিজেরাই বলেছিলেন এটা একটা সর্বভারতীয় গুরুত্ব রয়েছে। কাজেই মামলায় জয় নিয়ে আমরা নিশ্চিত, খুব বেশি হলে ওই ফান্ডামেন্টাল রাইটটা নিয়ে আমাদের হয়তো কম্প্রোমাইজ করলে হতেও হতে পারে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে বাম আমলে তো আপনারা আন্দোলন করেছিলেন এবং দাবি আদায় করেছিলেন। হ্যাঁ সত্যি, বাম আমলে 3 দশকেরও বেশি সময় ধরে 22টা সংগঠন, রাজ্য সরকারি শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার সংগঠন মিলে যৌথ সংগ্রামী মঞ্চ আমরা লড়াই আন্দোলন করেছিলাম। তার কয়েকটি মাইল ফলক 2002 সালের 27শে সেপ্টেম্বর মহাকরণে কলম ধর্মঘট, 2006 সালের 29শে আগস্ট মহাকরণে গণ অবস্থান, যেটা আনন্দবাজারে হেডলাইন হয়েছিল যে মহাকরণে নূতন অলিন্দ যুদ্ধ। 2009 সালের 4ঠা জানুয়ারি মহাকরণে ধর্মঘট এবং 2009 সালের 22শে জানুয়ারি সারা রাজ্যে ধর্মঘট। এবং সেই ধর্মঘটের অভিঘাতে 6 মাসের মধ্যে পূর্বতন সরকার সেই ধর্মঘটটা এতটা সর্বাত্মক এবং সাফল্যমণ্ডিত হয়েছিল যে পূর্বতন সরকার 6 মাসের মধ্যে বেতন কমিশন গঠন করে রোপা রুল তৈরি করে নতুন বেতনক্রম চালু করে দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নতুন সরকার আসার পরে তারা 2012 সালের 10ই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিলেন। তারপর একে একে বিভিন্ন দপ্তর থেকে ইউনিয়ন করার অধিকার কেড়ে নিলেন এবং ট্রেড ইউনিয়ন ন্যূনতম যে গণতান্ত্রিক অধিকারগুলো আমরা অর্জন করেছিলাম সব কেড়ে নিলেন। এখন আমরা প্রশাসনের ভিতরে শাসক দলের কর্মী সংগঠনের ছদ্মবেশে শাসক দলের যে গণসংগঠন রাজ্য সরকার বা মালিকের এজেন্ট হিসেবে কাজ করছে, তারা পুলিশ এবং প্রশাসন মিলিতভাবে প্রশাসনের অভ্যন্তরে কোনো আন্দোলন করার মতো ন্যূনতম কোনো পরিস্থিতি রাখেনি। তার ফলে আজকে 40% মহার্ঘ ভাতাতে আমরা পিছিয়ে, 4 বছরের বকেয়া, ষষ্ঠ রাজ্য বেতন কমিশনের সুপারিশ অনুসারে বর্ধিত বেতন আমরা পাইনি। এমনকি বাড়ি ভাড়া ভাতা 15% থেকে 12% হয়ে গেছে। City compensatory allowance, education allowance, transport allowance এসবের কথা ভুলেই যান। সব থেকে বড় কথা, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটুকু আমাদের পেতে হয়েছে আদালতে মামলা করে। কিন্তু আন্দোলন হচ্ছে এককভাবে সংগঠনগুলো এবং যৌথভাবে বিভিন্ন সংগঠন মিলে আমরা আন্দোলন করছি, কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে আমরা দাবি আদায় করতে পারছি না। দাবি আদায় তো দূরস্থ, আমরা মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রীর সঙ্গে দাবি নিয়ে যে আলোচনায় বসবো সেই সুযোগটা আমরা পাচ্ছি না, সেই সুযোগটাও রাজ্য সরকার আমাদের দিচ্ছে। এরকম অবস্থায় কৌশলগত অবস্থান হিসেবে মহামান্য সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা রাখতে হবে। অযথা সুপ্রিম কোর্টের সমালোচনা করে আমাদের ওই ভিউজ বাড়িয়ে কোনো লাভ নেই, কারণ সুপ্রিম কোর্টই আমাদের শেষ ভরসা। এবং আগামী 8 তারিখে সোমবার মামলার শুনানি হওয়ার কথা, কিন্তু সেটা প্রধান বিচারপতির অনুমোদন সাপেক্ষে কি হবে আমরা জানি না। তবে এটুকু বুঝতে পারছি মামলা আরো কিছুদিন চলবে। আমরা প্রথম 6 বছর মামলাটা চালিয়েছি নিজেদের সংগঠনের আর্থিক সঙ্গতিতে, তারপর আপনাদের কাছে আর্থিক অনুদানের জন্য আবেদন করেছি এবং একটু অভিমানের সুরেই বলি, 10 লক্ষ কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী এই মামলার রায় কার্যকর হলে উপকৃত হবেন। তাদের মধ্যে একটা অত্যন্ত ছোট অংশ, তারা প্রথম থেকেই ধারাবাহিকভাবে একাধিকবার আমাদের অনুদান দিয়ে চলেছেন। তারা আপনারা DA পান না, ডিয়ারনেস রিলিফ পান না, তারপরেও বারবার আপনাদের কাছে এই আর্থিক অনুদানের আবেদন করাটা আমাদের পক্ষেও খুব বিড়ম্বনা। কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ মামলাটা একেবারে অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কর্মীপক্ষের জয় নিয়ে আমাদের মধ্যে কোনো সন্দেহ নেই। এই অবস্থায় যদি শুধু অর্থের কারণে মামলাটা ছেড়ে দিয়ে চলে আসতে হয়, এর থেকে দুঃখের, এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি, যারা এতদিন পর্যন্ত অনুদান দিয়েছেন, বারবার দিয়েছেন, তাদের কাছেও লজ্জা ঘেন্নার মাথা খেয়ে আবারও আবেদন করছি যে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু আর্থিক অনুদান পাঠান। যে বিপুল সংখ্যায় অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মী যারা নৈতিকভাবে আমাদের এই মামলার সঙ্গে আছেন, যারা আন্তরিকভাবে চাইছেন এই মামলাটায় আমরা জিতি, কর্মী পক্ষে জয় হোক, কিন্তু আর্থিক অনুদান নিয়ে যারা এখনো পর্যন্ত এগিয়ে আসেননি তাদের কাছে আবেদন করছি, আপনাদেরই স্বার্থে আপনারা দয়া করে যে যেরকম পারেন আর্থিক অনুদান নিয়ে এগিয়ে আসুন, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিন, যাতে আমরা মামলাটা চালিয়ে নিয়ে যেতে পারি। কারণ মামলাটা আমরা যা বুঝছি, সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বাল তিনি দুদিন বলবেন বলেছেন, আরও বাড়তে পারে। তারপর আমাদের আইনজীবীরা বলবেন, তিনজন রেসপন্ডেন্ট আছেন, একজন রেসপন্ডেন্ট নন, কিন্তু তাকে মামলায় শুনানি করার অনুমোদন দেওয়া হয়েছে। কাজেই তাদের প্রত্যেকের আইনজীবীরা বলবেন, দীর্ঘ সময় লাগবে, কাজেই মামলাটা আরও বেশ কয়েকদিন চলবে। এই কয়েকদিন মামলা চালানোর জন্য আমাদের কাছে কোনো অর্থ নেই। আপনাদের কাছে সবিনয় আবেদন, আপনারা যেভাবে 10 বছর ধরে আমাদের উপর ভরসা করে আছেন, আস্থা বিশ্বাস রেখেছেন, আমাদের ভালোবেসেছেন, স্নেহ করেছেন, আশীর্বাদ করেছেন, সেই হাত বাড়িয়ে আগামী দিনে এই মামলাটা শেষ পর্যায়ে অন্তিম রায় যখন দেওয়ার অপেক্ষায়, তাতে আমরা যাতে অর্থের অভাবে বিড়ম্বনায় না পড়ি, অর্থের অভাবে যাতে আমাদের এই মামলা চালিয়ে নিয়ে যাওয়াটা অসম্ভব না হয়ে পড়ে, তাই আপনাদের প্রত্যেকের কাছে করজোড়ে আবেদন করছি যে আপনারা যে যেরকম পারেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।